কথা? আল্লাহ বলছেন, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ও মুমিন, কান খুলে ভালো করে শোনাও, ওলামা একরামদের দাম আমি নোমান সাদিকী বাড়ায়া দেই নাই, স্বয়ং বাড়িয়ে দিয়েছেন কে? আওয়াজ করে কে বাড়িয়ে দিয়েছেন? মুসলমান, আল্লাহ যদি বাড়িয়ে দিয়ে থাকে, বলুন তো মুসলমান, আল্লাহ পাক যার সম্মান বাড়িয়ে দিবে তাকে কেউ বেইজ্জতি করতে পারবে? পারবে ক্ষতি করতে পারবে নাকি? কেননা সম্মান ইজ্জতের মালিক কে? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। ও দুনিয়ার মানুষ শোনা, ভালো করে কথাগুলো মন দিয়ে শুনতে হবে। সম্মান ইজ্জতের মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি কাউকে ছোট করতে চান আপনি পারবেন না, ঠিক কিনা বলেন? কারণ যারা ওলামা কেরাম তাদের দাম বাড়িয়ে দিয়েছেন কে? আবার বলেন, আবার বলেন। ও মুমিন, যদি তাদের সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিয়ে থাকেন, তাহলে মুসলমান পয়গম্বর আপনাদেরকে চারটি নসিহত করেছেন। কয়টি? এই চারটি নসিহত মানতে হবে, আর পাঁচ নাম্বার নসিহত মানা যাবে না, আমলও করা যাবে না। বুঝতে পেরেছেন? এক নম্বর কি বলেছেন? আলেম হও। এক নম্বর কি? আলেম হও। আলেম যদি না হইতে পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, তাও যদি না হইতে পারো, আমার পয়গম্বর আপনাদেরকে বলছেন আও মুস্তামিআন, আলেমের কথা শ্রবণ করো। কি করো? তার মানে আলেম যেইভাবে বলে সেইভাবে তোমরা চলো। বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
ও মুমিন, পয়গম্বর বলেন তাও যদি সম্ভব না হয়, চার নাম্বার হলো আও মুহিব্বান, আলেমকে মহব্বত করো। কি করো? আ মুসলমান, মহব্বত করতে টাকা লাগে নাকি? পয়সা লাগে? মুসলমান দূর থেকে আলেমকে মহব্বত করা যায় কি যায় না? মুসলমান আলেমকে দেখার পর আপনি আপনি সম্মানজনক ভাবে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি সালাম দেন আলেমকে, আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? আ মুসলমান, ও গুলশান বসুন্ধরা মুসলমান, এখন তো আমাদের পেস্টিজে লেগে যায়। হুজুর কি বলেন না বলেন, আমি এত বড় বড় লোক মানুষ, এত বড় কোটিপতি মানুষ, আমি কিভাবে আলেমকে সালাম দিব? ঠিক কিনা বলেন? ও মুসলমান বলুন তো, যারা কোটিপতি তাদের জন্য কবর জায়গা মনে হয় আলাদা আলাদা হবে। আ মুসলমান, তুমি।